একের পর এক বেআইনি অস্ত্র উদ্ধারে সাফল্য মালদা জেলা পুলিশের। বেশিরভাগ অস্ত্র উদ্ধারের ঘটনা রয়েছে বিহার থেকে। এবছরের শুরুতেই মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে প্রকাশ্যে গুলি করে খুনের ঘটনা ঘটে। এরপরেও গত কয়েক মাসে একাধিক শুটআউট আর অপরাধে বেআইনি অস্ত্রের ব্যবহার নজরে এসেছে মালদায়। পুলিশি তদন্তে উঠে এসেছে মালদায় বেশিরভাগ বেআইনি অস্ত্র ঢুকছে বিহার ও ঝাড়খণ্ড থেকে। মালদা জেলার একদিকে বিহার, অন্যদিকে ঝাড়খণ্ড রাজ্যের সীমান্ত। পাশাপাশি জেলায় বড় অংশে রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সীমা। অবস্থানগত এই সুবিধাকে কাজে লাগিয়ে বেআইনি অস্ত্র কারবারের ঘাঁটি হয়ে উঠেছে মালদা। জেলা পুলিশের হিসাবে চলতি বছরে মালদায় উদ্ধার হয়েছে ৭০টিরও বেশি বেআইনি অস্ত্র। এছাড়াও প্রচুর গুলি ও ম্যাগাজিন। বেআইনি অস্ত্রের রমরমা ভাবাচ্ছে পুলিশকে। আতঙ্কে জেলার ব্যবসায়ীরাও, সরব শাসক বিরোধী দুপক্ষই।
দেখুন, এটা একটা খুব কনসার্নিং সিচুয়েশন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্ববর্তী এলাকা বিহার এবং এটা বিজেপি শাসিত এলাকা, এখান থেকে এত আর্মস আসছে, এত মানে হয়তো গুন্ডারাও ওখান থেকে উঠে আসছে, আমরা জানি না ঠিক, কিন্তু মানে বিষয়টা কিন্তু একটু গুরুত্বপূর্ণ সহকারে পুলিশ তো এমনি দেখছে, কিন্তু আমরা আরও অনুরোধ করব যে ওখানে সার্ভেলেন্স যদি বাড়ানো যায়, যে কিভাবে তারা ঢুকছে এবং এত আর্মস নিয়ে কিভাবে ঢুকছে অ্যান্টি সোশ্যালরা সব বিজেপির শাসিত এলাকা থেকে, এগুলো দেখার বিষয় আছে। কারণ কি যা ঘুরে ফিরে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই কিন্তু খুন হচ্ছে, তো এটার পিছনে একটা বড় চক্রান্ত আছে কি না সেটাও দেখার বিষয় আছে।
বিরোধীদের কি কোনো চক্রান্ত থাকতে পারে এর মধ্যে?
অবশ্যই, আমার তো মনে হয় বিজেপিদেরই তো কোনো চক্রান্ত থাকতে পারে। তারা ভোটে হয়তো তৃণমূলের ক্ষতি করতে পারছে না, কিন্তু এরকম অ্যান্টি সোশ্যালদেরকে নিয়ে এসে ভায়োলেন্স করে এবং তৃণমূলের নেতৃত্বদেরকে ক্ষতি করার চেষ্টা করছে।
প্রচুর কেস হয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। বেশিরভাগই দেখা যাচ্ছে যে বিহার থেকে দুষ্কৃতীরা আসছে, এখানে দিয়ে বিক্রি করার চেষ্টা করছে এবং সেই আগ্নেয়াস্ত্র কিন্তু ব্যবহার হচ্ছে বিহারে। কি বলবেন?
এটা কিন্তু খুব ভয়াবহ সিচুয়েশন, খুব কনসার্নিং সিচুয়েশন। আমরা পুলিশ অলরেডি বিষয়গুলো দেখেছে, পুলিশ অ্যারেস্টও করেছে, অনেক অনেক কিছু আর্মস অ্যামিউনিশন সিজও করেছে, কিন্তু আরও আমরা বলবো যদি সার্ভেলেন্স বাড়ানো যায়, কারণ ঢুকছে কীভাবে এটাও দেখার বিষয় আছে। এটাকে যাতে মানে প্রথমে নিপ ইন the bud যেটা কথাটা বলা হয়, প্রথমেই যদি আটকে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। কারণ কি আমরা বুঝতে পারছি এটা বিজেপি শাসিত বিহার এ থেকে স্টেট থেকেই কিন্তু ঢুকছে, যেহেতু আমরা মালদায় বর্ডার এলাকা, ওখান থেকে ঢুকছে, তো এটা কিন্তু একটা কনসার্নিং সিচুয়েশন।
গত ২রা জানুয়ারি মালদার ইংরেজবাজারে পিছু ধাওয়া করে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তৃণমূল কাউন্সিলর তথা দাপুটে নেতা দুলাল সরকারকে। ঘটনায় জড়িত দুষ্কৃতীদের বিহার যোগ এবং ভিন রাজ্য থেকে অস্ত্র আনার বিষয়ে তদন্তে উঠে আসে। এরপরেও একাধিক অপরাধে ব্যবহার হয়েছে বেআইনি আগ্নেয়াস্ত্র। এরপর অস্ত্র উদ্ধারে শুরু হয় বাড়তি অভিযান। চলতি বছরে গত জুন মাস পর্যন্ত পুলিশের হিসাবে মালদায় অস্ত্র উদ্ধারের ৪১টি ঘটনা ঘটেছে। গ্রেপ্তার করা হয়েছে ৭৫ জনকে। উদ্ধার হয়েছে ৭১টি আগ্নেয়াস্ত্র, ১২৪ রাউন্ড গুলি, আরও ১৬টি ম্যাগাজিন। সবচেয়ে বেশি উদ্ধারের ঘটনা ঘটেছে বৈষ্ণবনগর, কালিয়াচক, মানিকচক ও ইংরেজবাজারে। অস্ত্র উদ্ধারে ধৃতদের জেরা করে জানা গিয়েছে, মালদায় বেশিরভাগ অস্ত্র আসছে বিহারের মুঙ্গের এবং পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে।
দেখছেন।
দেখুন, আমি একদম সাধারণ জেলাবাসী হিসেবে যে বলতে পারি যে এখন মানুষকে চলাফেরা করতেও ভয় লাগছে, আতঙ্কে আছি। তবে পুলিশ যেভাবে তৎপর হয়ে আসামিদের ধরছে, এটা একটা ভালো লক্ষণ। কিন্তু পুলিশকে আরও তৎপর হতে হবে, আরও নাকা চেকিং করতে হবে। পাশে আমাদের বিহার, ঝাড়খণ্ড, এই পাশে বাংলাদেশ বর্ডার, এখানে যারা ক্রাইম করে তাদের হয়তো বাইরে থেকে ক্রাইম করে ঢুকাচ্ছে এখানে বা কিছু করছে। এই জিনিসগুলো নাকা চেকিং পুলিশকে আরও তৎপর হতে হবে। যদি তৎপর হয় তাহলে আমার মনে হয় এগুলো থামানো যাবে। কিন্তু যেভাবে ক্রাইমটা বেড়েছে, মানে নেতারা যেভাবে বা সাধারণ মানুষ যেভাবে মারা যাচ্ছে বা খুন হয়ে যাচ্ছে, এটা ভালো দিক না বা ভালো লক্ষণ নয়। মালদাবাসী হিসাবে আমি বলতে পারি এটা আমাদেরও খুব খারাপ লাগছে। পুলিশকে উচিত আরও তৎপর হওয়া। সেই তৎপর যদি পুলিশ হয় তাহলে এগুলো আশা করছি আটকানো যাবে। এমনি পুলিশ ভালো কাজ করছে, পুলিশকে বলবো না খারাপ কাজ করছে, পুলিশ তৎপর হচ্ছে, ধরছে, খুন হয়ে যাওয়ার পর অ্যারেস্ট করছে, ধরে নিচ্ছে। কিন্তু আরও তৎপর যদি পুলিশ হয় আশা করছি এটা থেমে যাবে।
Bureau report, Sangbad Bangla TV.